নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি আম তেল। এই গরমের দিনে সবাই কম বেশি বানিয়ে রাখেন সারা বছর ধরে খাওয়ার জন্য। আজকে আমার পদ্ধতিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আম তেল বানানোর জন্য আমি কিছু মশলা নিয়েছি। আম আমি এখানে দুটো নিয়েছি, সে দুটোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে রোদে দিয়ে দিয়েছিলাম। একবেলা রোদে দিয়ে দিয়েছিলাম, এখন যা রোদ তাতেই হয়ে গেছে। আর গুঁড়ো আর মশলাগুলোর মধ্যে আমি নিয়েছি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে। এগুলোকে শুকনো খোলা একটু ভেজে নিয়ে তারপরে ড্রাই রোস্ট করে নিয়েছি আমি। আর তারপরে আমি এটা গুঁড়িয়ে নিচ্ছি শিলনোড়াতে। আপনারা কিন্তু মিক্সির মধ্যেও গুঁড়িয়ে নিতে পারেন। বেশ একটু মিহি পেস্ট একদম হবে না, একটু দরদরে ভাবটা থাকবে। তারপরে এটা বাটা হয়ে গেলে তুলে নিন। আর কড়ার কড়াতে একটু বেশিই তেল গরম করতে বসিয়ে দিন। তেলটা গরম হয়ে গেলে শুকনো আমগুলোর মধ্যে একটুখানি নুন আর মশলাটা দিয়ে মিক্স করে নিন। তারপরে দু হাতা তেল এতে ঢেলে দিন। তেলটা দিয়ে একটু মাখিয়ে নিন। আর একটা বয়াম একটু রোদে দিয়ে রাখবেন, যেখানে আপনারা আম তেলটা রাখবেন। তেলটা দিয়ে আমগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এবার বয়ামটি, যে বয়ামটির মধ্যে আমি রাখবো আম তেলটা, তার মধ্যে আমি আমগুলো দিয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দেবো তেল। সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে আমগুলো তেলের মধ্যেই ডুবে থাকে। যখনই দেখবেন তেলটা কমে আসছে তখনই আবার একটু সর্ষের তেল গরম করে ওর মধ্যে ঢেলে দেবেন। আর সপ্তাহে চার দিন অন্তত রোদে দেওয়ার চেষ্টা করবেন। ওপর থেকে আমি সর্ষের তেলটাও দিয়ে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে আম তেল। আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন। নমস্কার।